আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। RN LOVERS চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো সবাই আমার লাইভটাতে জয়েন্ট হয়ে যান, যারা যারা অনলাইনে আছেন জয়েন্ট হয়ে যান, সাপোর্ট দিয়ে যান আমারে। এখানে আমাদের এখানে কি বৃষ্টি হয়েছে, কি বৃষ্টি! আমার মনে মাছ ধরতে যাচ্ছে বৃষ্টির পানিটা। থাক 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 থাক, যেও না যেও না, আসো আসো। আমরা আসছি বাগানের ভিতরে, কচুর ফুল উঠাতে আসছে সেজন্য আর কি। তো আপনাদের ওখানে যে যে দেখতেছেন, তো আপনাদের ওখানে কেমন বৃষ্টি হয়েছে, কোন জেলা থেকে দেখছেন কমেন্টে লিখে যাবেন। সবাই থাকবেন। কোথায় যাবা? পানিতে যাবা কেন? পানিতে যাবা কেন? ওখানে পানি। কোথায় যাবো? ওখানে পানি তো আম্মা, অনেক পানি। সবাই জয়েন হয়ে যান আমার লাইভটাতে। যেও না, এদিকে আসো মাম্মা। কি হলো, পানিতে যাচ্ছ? পানি মাখতে হয় না মা। তো আমাদের এখানে বৃষ্টিতে দেখেন কি অবস্থা, অন্য কোথাও পানি নেই, একটু একটু পানিও জমে আছে এখানে। তো আমার মেয়ে পানিতে মাছ ধরতে যাচ্ছে, কি দুষ্টু দুষ্টু। বাবুর নাম তাসকিয়া। সীমা আক্তার, কোথা থেকে দেখছেন লিখে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার লাইভটাকে একটু শেয়ার করেন।
কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন সবাই, জয়েন্ট হয়ে যান আমার লাইভে। কি হয়েছে মাম্মা? উঠো এবার, উঠো পানি থেকে উঠো। দেখেন আমরা ঘুরতে আসছি আমাদের বাগানে, অনেকদিন পরে আসলাম বাগানটাতে। চারপাশে শুধু বাগান আর বাগান। আসো আমার কোলে আসো। আপনি কি করেন? আমি এই যে এই ঘোরাঘুরি করতেছি, এটাই আমার কাজ সারাদিন সারাক্ষণ, এটাই আমার কাজ। ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, ঘুম, এগুলোই করি। <laughs> সরি ভাইয়া, সামনে আসতে পারছি না। তো পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাতে, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই পাশে থাকবেন আমার। আপনাদের বাসার আশেপাশে কি এমন বাগান আছে? দেখেন কি বাগান আর বাগান। অবশ্য এটা আমার বাবার বাড়ি, এখানে ঘুরতে আসছি আমি। আমার শ্বশুর বাড়িতে এমন বাগান নাই। এখানে অল্প একটু কচু গাছ লাগাইছি, অবশ্য আমার আব্বু লাগাইছে। তো ফুল উঠাতে আসছিল আমার আব্বু, তাই আসছি বাগানের ভিতরে। সবাই আমাকে রেখে চলে গিয়েছে। তো আপনারা আছেন, আপনারা থাকেন, দেখবেন। এই দেখেন লেবু হয়েছে গাছে, অবশ্য ওপরে আছে অনেকগুলো, দেখা যাচ্ছে না ভালোভাবে, অন্ধকার হয়ে আসছে। বৃষ্টি হচ্ছে কোন কোন জেলায় দেখাবে, মানে কমেন্ট করে লিখে যাবেন আমার এখানে। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর 2-3 দিন পরে আজকে একটু কম হয়েছে, তাই বেরোলাম। অনেক বৃষ্টি হচ্ছে এদিকে। এই যে দেখেন কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
সবাই জয়েন্ট হয়ে যান। বাংলায় কথা বলছি তো আমি বাংলাদেশি অবশ্যই। বাংলায় যখন কথা বলতেছি তখন অবশ্যই আমি বাংলাদেশি। তো আপনারা কোথা থেকে দেখছেন আমার লাইভটা একটু কমেন্ট করে দেবেন। কি হচ্ছে? কি হচ্ছে? মাটিতে থাকবা না? আসো আসো, আমার কাছে আসো। Thank you ভাইয়া, thank you. Support করলে অবশ্যই সাপোর্ট পাবেন, পাশে আছি। এটা এমন একটা জিনিস যে মনে করেন আমি কাজ করব আপনার ইউটিউবে, যে যে আপনার লাইভে আসেন, কাজ করতেছেন, ভিডিও করতেছেন, সবাই আমরা যদি না দেখি, না কমেন্ট করি, না সাবস্ক্রাইব করি, তবে একজন কখনোই এগিয়ে যেতে পারে না, কখনোই পারে না। পিছনে যদি সবাই সাপোর্ট না দেই তাহলে কখনোই একজন উপরে উঠতে পারবে না, এটা স্বাভাবিক। তো আপনারা আমার পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকবো। ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই ভাইয়া। আমি বাংলাদেশ থেকে বলতেছি, বাংলাদেশে সাতক্ষীরা জেলা, খুলনা বিভাগ। আপনি কোথা থেকে বলছেন? দেখতেছেন আমাদের লাইভটা? এই যে গ্রামের ভিতরে অনেক ছোট্ট একটা ঘর আছে আমার আব্বু আম্মুর। Thank you ভাইয়া, ইন্ডিয়া থেকে দেখছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। এমডি সুমন ভাইয়া। তো সবাই আমার পাশে থাকবেন। মাশাল্লাহ, 14 জন 15 জন থেকে একজন কম হয়ে গেছে। তো সবাই জয়েন্ট হয়ে যান। আমার বাংলাদেশ এটা কোন জায়গায়? এটা হচ্ছে সাতক্ষীরা ভাইয়া, এটা সাতক্ষীরা জেলা।
Thank you ভাইয়া, সুমন ভাইয়া, অবশ্য পাশে থাকবো। এ দেখেন, এটা হচ্ছে আমাদের লেবু গাছ। তো এখন অন্ধকারের মধ্যে আপনারা দেখতে পারবেন না, সারাদিন তো মনে করেন বৃষ্টি বৃষ্টি বৃষ্টির মধ্যে বাইরেও আসতে পারি না, সো লাইভেও আসতে পারি নাই যে আপনাদের ভালোভাবে দেখাবো। আমার ফোনটাও কম দামের, যে কারণে ক্যামেরা ভালো আসছে না। হাই, হ্যালো আলিরাজ, সবাই সাবস্ক্রাইব করে যান আমার। সবাই একসাথে যদি সাপোর্ট দেন অবশ্যই আমি অনেকটা উপরে উঠতে পারবো আপনাদের সাপোর্টে আশা করি। আর ভালো ভালো ভিডিও করে আপনাদের সবাইকে আনন্দ দিতে পারবো আশা করি। <laughs> বালতি ভরে তো ভাইয়া কি সব লিখেন, বালতি ভরে ভালোবাসা দাও। আচ্ছা ঠিক আছে ভাইয়া, কোনো সমস্যা নেই। আমার হাজবেন্ডকে বলে দিচ্ছি বাজার থেকে বড় একটা বালতি নিয়ে আসতে, আপনাদের জন্য দেয়া হবে, প্রত্যেককে এক বালতি করে দেয়া হবে। তো আপনারা এতজন আছেন, এতজন আছেন, মাত্র 4টা লাইক কেন? লাইকটা বাড়াই দিয়েন। এত কম লাইক হলে হবে বলেন? আপনারা শুধু দেখতেছেন, একটু লাইক করতেছেন না, শেয়ার করতেছেন না, এটা কি হয় বলেন? আজব মানুষ এখানে আছে, বলছে ভালোবাসা দাও। ভাইয়া যে যেভাবে বলে, মনে করেন যে যেটা বুঝে সে সেটাই তো করবে, তাই না? সবাই তো একরকম বুঝে না। কেন ভাইয়া এত দ্রুত চলে যাচ্ছেন? ঠিক আছে ভাইয়া, আপনিও ভালো থাকবেন। তো ভাইয়া সবাই, ভাইয়া আপু যে যেখানে আছেন, যেভাবে দেখতেছেন, সবাই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। তো আমার যখন যখন লাইভ হয় আপনারা অবশ্যই লাইভে জয়েন করবেন, আমার পাশে থাকবেন। আশা করি এমন অন্ধকারের সময় লাইভটা করব না আর, যেহেতু আজকে অনেক বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, যে কারণে এখন অন্ধকারের সময় আসছে লাইভে। অবশ্য আমি লাইভে কম আসি আর কি। ও মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি ফোন কিনে দিবেন নাকি? ও আপনি বলছেন এটাই অনেক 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 খুশি হয়েছি ভাইয়া, thank you. Rohan, hello ভাইয়া। আসলেই একটা ভালো ফোন না হলে ভালো ভিডিও করা যায় না, সত্যি। <laughs> তবে আপনি যে ভালোবেসে বললেন অনেক ভালো লাগলো। কি অবস্থা, কেমন আছেন আপনি? ভালো আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। Thank you Suman ভাইয়া। সুমন ভাইয়া না সাগর, সাগর না সুমন বুঝলাম না। আপনি কোন টাইমে আসেন? আপনার পাই না আমি। ও ভাইয়া, আমি টাইমটা নির্দিষ্ট বলতে পারি না, যেহেতু আমার দুইটা বাচ্চা আছে, ছোট যমজ বাচ্চা, তো ওদেরকে সামলাইতে সামলাইতে আমি টাইমটা শিওর বলতে পারি না ভাইয়া। তবে বিকালের টাইমে হয়তো পেয়ে যাবেন। হাইটা হাইটা যাচ্ছি কোথায়? আমি আসছিলাম বাগানে, তো একটু আশেপাশে ঘুরতেছিলাম এবং বাসায় যাচ্ছি। অবশ্য বাসাটা একটু পাশেই আছে, ভিতরে। এখন অনেক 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 অন্ধকারের মধ্যে উপরে দেখেন পুরো গাছে ভরা, তো অন্ধকার আসবে না, মেঘ হয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া আমি সাতক্ষীরা থেকে। নাই ভালুকা, সেটা আবার কি বুঝলাম না। হুম, বুঝছি।
ঠিক আছে ভাইয়া, সমস্যা নাই, নতুন ফোন অবশ্য কিনতে হবে। আমার অনেক শখ, অনেক ইচ্ছে যে সুন্দর সুন্দর ভিডিও করতে। আমার ছোট্টবেলা থেকেই ভিডিও করতে অনেক ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় গরিব হয়ে জন্মাইছি তো, আমার বরটাও অনেক গরিব, সো পারি না। এটা হচ্ছে সাতক্ষীরা থেকে করতেছি ভাইয়া, পাশে থাকবেন ভাইয়া। লাইভে আছি সাতক্ষীরায়। জি ভালো। রিপ্লাই দে, রিপ্লাই দে, এটা কেমন কথা? কিসের রিপ্লাই? কে রিপ্লাই দিবে? আমি আপনার পাশে আছি। Thank you ভাইয়া। ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই। ঠিক আছে ভাইয়া। এই কাঁদছো কেন? সরি ভাইয়া। তো সবাই ভালো থাকেন, যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এমনি ছোট বাচ্চা আছে তো কান্নাকাটি করতেছে, তো এই মুহূর্তে আর আপনাদের সাথে থাকতে পারছি না। তো আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।